কোন মায়াতে বাঁধলি আমায় ভুলতে পারি না, মন থেকে তোর নামটি মুছতে পারি না। কোন মায়াতে বাঁধলি আমায় ভুলতে পারি না, মন থেকে তোর নামটি মুছতে পারি না। তুই পাষাণ আছিস মিশে আমার অন্তরে, আল্লাহ করবে তোর বিচার রোজ হাসরে। আল্লাহ করবে তোর বিচার রোজ হাসরে। কোন মায়াতে বাঁধলি আমায় ভুলতে পারি না, মন থেকে তোর নামটি মুছতে পারি না। কোন মায়াতে বাঁধলি আমায় ভুলতে পারি না, মন থেকে তোর নামটি মুছতে পারি না। রাত্রি হলে চোখের পাতায় ঘুম আসে না, ছটফটায়া কান্দি বুকে তোরই যন্ত্রণা। রাত্রি হলে চোখের পাতায় ঘুম আসে না, ছটফটায়া কান্দি বুকে তোরই যন্ত্রণা। এত কষ্ট দিলি আমায় কেমনে ভুলি তোরে, আল্লাহ করবে তোর বিচার রোজ হাসরে। আল্লাহ করবে তোর বিচার রোজ হাসরে। কোন মায়াতে বাঁধলি আমায় ভুলতে পারি না, মন থেকে তোর নামটি মুছতে পারি না। মন থেকে তোর নামটি মুছতে পারি না। একা থাকার যন্ত্রণাটা সেই মানুষ জানে, নিঃস্ব হয়ে বাঁচে যে জন প্রেমের কারণে। একা থাকার যন্ত্রণাটা সেই মানুষ জানে, নিঃস্ব হয়ে বাঁচে যে জন প্রেমের কারণে। এত কষ্ট দিলি বুকে কেমনে ভুলি তারে, আল্লাহ করবে তোর বিচার রোজ হাসরে। আল্লাহ করবে তোর বিচার রোজ হাসরে। কোন মায়াতে বাঁধলি আমায় ভুলতে পারি না, মন থেকে তোর নামটি মুছতে পারি না। কোন মায়াতে বাঁধলি আমায় ভুলতে পারি না।
মন থেকে তোর নামটি মুছতে পারি না। তুই পাশানি আসিস মিশে আমার অন্তরে। আল্লাহ করবে তোর বিচার রোজ হাসরে। আল্লাহ করবে তোর বিচার রোজ হাসরে।